এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন আমাদের রিপোর্টার কাজী শারমিন ইসলাম মেধা। আমরা সরাসরি যুক্ত হব তার সাথে। মেধা, বেগম খালেদা জিয়ার সর্বশেষ তথ্য আমাদের জানান।
বলছিলেন যে আজ ঠিক বারোটার সময় কথা রয়েছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জেড জাহিদ হোসেন এখানে সংবাদ সম্মেলন করার। তার আগে আমি আপনাকে জানিয়ে রাখি, আজ সকালে চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক টিম হাসপাতালে প্রবেশ করেছেন। চীনের বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার কায় নেতৃত্বে চার সদস্যের একটি টিম হাসপাতালে পৌঁছান। কাল রাত্রে চীনের আরেক বিশেষজ্ঞ টিম হাসপাতালে গিয়েছে, মেডিকেল বোর্ডের সাথে কথা বলেছে। তার আগে সকাল দশটার সময় কাল যুক্তরাজ্য থেকে ডক্টর রিচার্ড বিলি নেতৃত্বে চার সদস্যের একটি চিকিৎসক দল বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সাথে কথা বলেছে। তারা আলোচনা করছে বেগম খালেদা জিয়াকে কি উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে। আপনাকে জানিয়ে রাখি বুশরা, এখানে নিরাপত্তা যথেষ্ট জোরদার করা হয়েছে গত কয়েকদিনের তুলনায়, এবং নিরাপত্তার সাথে আজ এসএসএফ এর দুটি বিমান এখানে মহড়া দিবে। প্রধান উপদেষ্টা থেকে বলা হয়েছে এটা নিয়ে কোনো বিভ্রান্ত তথ্য না ছড়ানোর জন্য, এটি আসলে নিরাপত্তার জন্য Bangladesh সেনাবাহিনী এবং বিমান বাহিনী থেকে মহড়া দেওয়া হবে। আর বিএনপি চেয়ারপারসনের সার্বিক পরিস্থিতি নিয়ে তার ব্যক্তিগত চিকিৎসক আজ ঠিক বারোটার সময় এখানে ব্রিফিং করবেন। আপনাকে জানিয়ে রাখি, তার যে মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে, এখানে দেশি বিদেশি বিশেষজ্ঞদের ধারা এখানে মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে। এখানে তারা তার আগে যে রিপোর্টগুলো ছিল সে রিপোর্টগুলো দেখছে, তাকে পর্যালোচনা করছে। এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার বিষয়ে এর আগে কিন্তু ডক্টর জাহিদ হোসেন বলেছিলেন যে তার সেই শারীরিক অবস্থা নেই যে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া সম্ভব হবে। এখন যে টিম আসছে, দেশি বিদেশি সেই টিমের সাথে আজ তারা বসবে, বসে আজকে আমাদের সিদ্ধান্ত জানাবে তাকে কি আসলে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া সম্ভব হবে কি না। এখানে আমরা শুনতে পেরেছি যে চীনের বিশেষজ্ঞ টিম বলেছে যদি তাকে নিয়ে যাওয়া সম্ভব হয়, তারা প্রস্তাব দিয়েছে তারা তাকে চীনে নিয়ে যেতে চায় উন্নত চিকিৎসার জন্য। তাছাড়া লন্ডনের কথাও শুনেছি, কখনো সিডনির কথাও শুনেছি। তো কোথায় নিয়ে যাওয়া হবে এবং আসলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে বিদেশে নিয়ে যাওয়া সম্ভব হবে কিনা সে বিষয়ে আজ কিছুক্ষণের মধ্যে ডক্টর জাহিদ হোসেন আমাদেরকে জানাবেন। এই ছিল আমাদের এয়ার এভার কেয়ার হসপিটাল থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। বুশরা।
ধন্যবাদ মেধা আপনাকে।